আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজ কোনো রান্নাবান্না না, নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে পিঠা। তো এখন হচ্ছে শীতকাল, তো এই পিঠাটা আমি অনেক মিস করতাম, এই শীত আসলেই অনেক মিস করতাম, কারণ আমি কোনো পিঠাই বানাইতে পারি না। তো এখন দেখা যাচ্ছে যে বাঙালি দোকানগুলোতে এগুলো পিঠা একদম রেডিমেড পিঠা পাওয়া যাচ্ছে, দেখেন তেলের পিঠা। তো আজ তো আমি অনেক খুশি, আমার কষ্ট দূর হলো। তো এই পিঠা একটা করে প্যাকেটে 10টা করে পিঠা থাকে, তেলের পিঠা। দেখেন শুধু ওভেনে দেব আর একটু গরম করব, করে খাবো। তো আমার একটা কষ্ট ছিল, শীত আসলেই এই জিনিসটা আমি অনেক মিস করতাম, পিঠা। সবাই পিঠা বানিয়ে বানিয়ে খেত, আমার আফসোস হইতো। তো দেখেন প্যাকেট থেকে আমি বের করলাম, কারণ আমি গরম করে খাবো। তো কে বলতে পারবে যে এগুলো আমি বানাইনি? কেউ বলতে পারবে এগুলো কিনে নিয়ে এসে মেহমানকে খাওয়াইলে? তো আমার মেহমানকে খাওয়ানোর কোনো ইচ্ছা নেই, আমার ইচ্ছা ছিল যে পিঠা খাবো, এজন্য পিঠা নিয়ে আসলাম। তেলের পিঠা নিয়ে আসছি, তারপরে চিতই পিঠা, ভাপা পিঠা, সব আর কি। আমার কষ্ট ঘুচে গেল, পিঠা বানাইতে হবে না। আর আমি পিঠা বানা জানিও না, কিনে নিয়ে আসবো আর রেডিমেড পিঠা গরম করে করে খাবো। তো দেখেন এখানে প্যাকেটের গায়ে দিছে হচ্ছে গুড় স্যান্ডউইচ পিঠা, তেলের পিঠা আর কি। আর এই তো ভাপা পিঠা, এখানে হচ্ছে এই প্যাকেটে 50টা পিঠা আছে। আর এই দেখেন চিতই পিঠা, এটা তো 10টা ছিল। দেখেন দুইটা প্যাকেট পাঁচটা পাঁচটা করে, আর একটা আমি এখনও প্যাকেট থেকে বের করি নাই, একটা প্যাকেট থেকে বের করে দেখাচ্ছি আর কি। তো দেখেন সব আমি কিনতে পেলাম একদম রেডিমেড। তারপরে হচ্ছে নারিকেল নিয়ে আসলাম, নারকেল খেতে ইচ্ছা করলো। তো টাকা হলে কি না পাওয়া যায় এই আমেরিকায়, তো সেটাই আমি দেখাইলাম। তো তারপরে আরও টুকটাক কেনাকাটা করলাম, ছোট মাছ, ছোট মাছের ভাজিটাই শীতকালে অনেক ভালো লাগে খেতে। আর বাচ্চাদের জন্য এই যে বাচ্চারা আমার চিকেন পাগল, তো এই জন্য চিকেন নিয়ে আসলাম, চিকেন ফ্রাই খাবে। তারপরে কচু, এই দেখেন এই কচুটা আমার খেতে অনেক ভালো লাগে, এটা হচ্ছে ছোট মাছ দিয়ে খেতে অনেক মজা। তারপরে হচ্ছে বাদাম, এটা তো আমার অনেক পছন্দের। তো পছন্দের পছন্দের জিনিস নিয়ে আসছি আজকে আমি। তো একটা সময় চিন্তা করতাম দেশে যাব, মায়ের হাতের পিঠা খাবো। তো এখন হচ্ছে রেডিমেড সব কিনতে পাবো আর কি, কিনতে পাওয়া যায় সেটাই কিনে এনে খাবো। তারপর দেশে গেলে মায়ের হাতের পিঠা খাবো। তো আপাতত তো কিনে খাবো এটাই। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।